আসসালামু আলাইকুম, আমি engrrubelhossain। অনেকেই কমেন্টে অথবা ফোন করে জানতে চান 1000 ইট গাঁথুনিতে কতটুকু সিমেন্ট প্রয়োজন এবং কতটুকু বালি দরকার হয় 1000 ইট গাঁথুনিতে। আমি খুব সহজেই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, যা আপনারা খুব সহজে নিজেই বের করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কনস্ট্রাকশন রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করে থাকি।
Civil engineering field work চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। 1000 ইটের গাঁথুনি করতে কত ব্যাগ সিমেন্ট লাগে? আমরা জানি ইটের সাইজ 9.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 2.75 ইঞ্চি। মশলা সহ ইটের সাইজ 10 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি। একটা ইটে বের হলো আমাদের 0.085 সিএফটি। ধরে নিলাম 1000 পিস ইটে বের হলো আমাদের 85 সিএফটি বের হলো। ইটের শুকনা মশলার প্রয়োজন পড়ে 35%। ইটের গাঁথুনির কাজে শুকনা মশলার আয়তন দাঁড়ালো 85 গুণন 0.35, মানে 35% দিয়ে গুণ হচ্ছে, বের হলো আমাদের 29.75 সিএফটি। আমাদের 1000 পিস ইটের শুকনো মশলার আয়তন বের হলো 29.75 সিএফটি। ইটের গাঁথনের রেশিও 1 চারেও হয়, 1 পাঁচেও হয়। তো আমরা এখানে 1 চারের হিসাবটাই দেখব। আয়তন অনুপাত দাঁড়ালো 5। তাহলে সিমেন্ট আমরা বের করব, কত ব্যাগ সিমেন্ট লাগছিল। তাহলে আমরা ভাগ দেবো 29.75 অনুপাতে যোগফল দিয়ে ভাগ দেবো, এবং সিমেন্ট যেহেতু রেশিও 1, তাহলে 1 দিয়ে গুণন দেবো। বের হলো আমাদের 5.95 সিএফটি। এটাকে আমরা ব্যাগে রূপান্তর করার জন্য 0.80 দ্বারা গুণ দেব। বের হলো আমাদের 4.76, এটাকে আমরা 5 ব্যাগ করে নিলাম। বালু তাহলে আমরা এখন বের করি 29.75 দিয়ে ভাগ দেবো 5 দিয়ে অনুপাতের, এবং 4 রেশিও যেহেতু বালির, তাহলে আমরা হলো 4 দিয়ে গুণ দেবো। বের হলো আমাদের 23.80, এটাকে আমরা 24 সিএফটি ধরে নিতে পারি। তাহলে দাঁড়ালো যে আমাদের 1000 পিস ইটের গাঁথনি করতে আমাদের সিমেন্টের প্রয়োজন হবে 5 ব্যাগ। সিমেন্ট প্রয়োজন আমাদের 5 ব্যাগ এবং বালি প্রয়োজন আমাদের 24 সিএফটি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।